আমি এখন আছি মধুপুরের চাপড়িতে, আর এই চাপড়ি বাজারের আশেপাশে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সবগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আছে স্কুল, কলেজ, তারপর আজকে হাটবার, এখানে দুই দিন হাট হয়, শুক্রবার এবং সোমবারে হাট হয়। আজকে শুক্রবার, আজকে হাটের দিন, তাই হাটের অংশটুকু আমি আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু আমি এখানে পাঞ্জাবি পরে আসছি, কারণ হচ্ছে আমি এই এলাকার জামাই।
আমি প্রথমে চাপড়ি ব্রিজ থেকে শুরু করছি। আর এই ব্রিজটির নিচ দিয়ে বয়ে গেছে বংশাই নদী। এটাকে বংশাই অনেকে বললেও এটা আমি যতদূর দেখেছি সব জায়গায় বংশী লেখা। যাই হোক, আপনারা কি বলেন সেটা জানাবেন। আর আমরা এখান থেকে এখন হাটের দিকে ঢুকবো। আর এটা হচ্ছে রক্তিপাড়া থেকে গারো বাজারের যে রাস্তা সেইটা। আর এখান দিয়ে এই রাস্তাটি ধরে সরাসরি মধুপুর যাওয়া যায়। আমরা এখন দোকানগুলো থেকে শুরু করব। আর এখানে এই লোক দেখতে পাচ্ছি আমরা পেঁয়াজু বিক্রি করতেছিল। আর এই যে এই চাচা যিনি লাইট ঠিক করতেছে, উনি পিঠা বিক্রি করে, সেদ্ধ ডিম বিক্রি করে। আর এই যে উনি হচ্ছে পান বিক্রি করে। এখানকার বটগাছের নিচে যে পানের দোকানটা আছে, ইনি কিন্তু প্রচুর পান বিক্রি করে, আর পান বিক্রির জন্য সে এখানকার ফেমাস। তারপর আমরা আরেকটি বড় একটি দোকান দেখতে পাই। এই দোকানটি হচ্ছে যে গারো বাজারের রাস্তা এবং মধুপুরের রাস্তার একদম কোনায়। আর এখানে দেখছিলাম একজন আম বিক্রি করতেছিল। আর এটা হচ্ছে সব থেকে বড় ফলের দোকান চাপড়ির ভেতরে। তো আমরা আস্তে আস্তে এখন বাজারের দিকে ঢুকবো। আর এখানে দেখছিলাম কিছু লোক শুকনা খাবার বিক্রি করতেছিল। আর এই যে এটাও কিন্তু বাজারের দিকে ঢোকার জন্য প্রথম দোকানটি হচ্ছে এইটা। তারপর আমরা দেখতে পাই এখানে একটা ফার্মেসি আছে। ফার্মেসির পর এই পাশে একটা বিকাশ, নগদ, অনলাইন ব্যাংকিংয়ের যেই সমস্ত দোকান তার ভিতরে একটা আছে। এখানে একজন জিলাপি ভাজতেছিল। তো জিলাপি দেখে ভাজা দেখে মনে হচ্ছে সে অনেক দক্ষ। আর ইনি বিক্রি করতেছিল। আর এগুলো মনে হয় ভালোই হবে খাইতে। এগুলো হচ্ছে সব শুকনা খাবার, এগুলো হচ্ছে সব শুকনা খাবার, খুরমা, তারপরে এগুলা আমগুলার কালার দেখেন জাস্ট হেভি সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলা ফ্রেশ আমই বেশি পাওয়া যায় এখানে। আর এগুলো হচ্ছে লেবু। ওনাকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছিল শুধু উনি লেবুই বিক্রি করেন। ওনার কাছে একটা কাঁঠাল আছে, কিছু আমও ছিল। আর এই কাঁঠালটার দামাদামি হচ্ছিল। এখানে উনি আম আছে ওনার কাছে, আবার কাঁঠালও আছে কিছু। এই লোক মরিচ, সস, ধনিয়া এগুলো বিক্রি করতেছিল। আর এখানে যেই সমস্ত লোকগুলোকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বীজ বিক্রি করতেছে। এখানে ঢেঁড়স, তারপর পেঁপে, এই সব ধরনের বীজ পাওয়া যায় আর কি। এই দুইজন এখানে বিক্রি করতেছে। আর এখানে হচ্ছে খোলা লবণ বিক্রি করতেছিল, খোলা লবণ এখানে বিক্রি হচ্ছিল। আর এই যে এই ভাইয়া আমার ভিডিও দেখে, তাই বললাম একটু হাই দিয়ে দেন আপনারা দুইজনে, ওনারা হাই দিয়ে দিল। আর এখানে হচ্ছে কলা বিক্রি হচ্ছে।
কলা বিক্রি হচ্ছে এখানে। চাপড়ী স্কুল কলেজ এগুলাতে আমি একটু পরেই যাব, আপনাদেরকে সেগুলো দেখাবো অবশ্যই। চাপড়িতে যা যা আছে খুঁটিনাটি সবই দেখানোর চেষ্টা করব। তো এগুলো হচ্ছে কলার দোকান, এগুলো কলার দোকান। কলাগুলোর কালার দেখেন কি সুন্দর। আর উনি বলছিল যে টিন ফুটো হয়ে গেছে, এর জন্য কিছু বলেন। আসলে বাজার মালিক, বাজার কর্তৃপক্ষের এটা দেখা উচিত, টিন যদি ফুটো হয়ে যায় এই করতে পারে না। আর এই দুই লোক জাল বিক্রি করতেছিল, ওনাদের কাছ থেকে শুনে যেটা বুঝলাম যে ওনারা দুইজনই এখানে জাল বিক্রি করে, আরেকজন বিক্রি করতো, সে এখন আর করে না। আর এই মুরব্বিকে বললাম যে আপনার একটা ফুটেজ নিয়ে রাখি স্মৃতি হিসাবে, রেখে দিলাম। উনি সুন্দর একটা হাসি দিল। তারপর আবারও আমরা বাজারের অন্যদিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি এক লোক সিঙ্গারা ভাজতেছিল। সিঙ্গারা এগুলো সিঙ্গারা কিন্তু আসলে ভালোই লাগে, কারণ অন্য অন্য জায়গার চাইতে এগুলো দামও কম, আবার মজাও লাগে। এখানে দেখছিলাম গাছ, এখানে সব ধরনের গাছ আছে, ডালিম গাছ আছে, জলপাই গাছ আছে, কামরাঙা গাছ আছে। আর এই যে একটা লাল একটা আম গাছ দেখেন, এগুলো আমি এর আগে দেখি নাই, এখনই দেখলাম প্রথম। আর বাজারের সামনের দিকে আরও অনেক গাছ বিক্রি হচ্ছিল, এখানে আমড়া গাছ দেখতে পাচ্ছি। আর এই চাচা এখানে ব্রয়লার মুরগি বিক্রি করতেছিল, ওনার কাছে বললাম মুরগি এত কম কেন? উনি বলল যে মুরগি শেষ হয়ে গেছে। আসলে শেষ হওয়ারই কথা। আর ইনি এখানে দা কাস্তে এগুলো বিক্রি করতেছিল। আর এই লোক এখানে লুঙ্গি বিক্রি করতেছিল। এই সমস্ত লুঙ্গি কিন্তু দামে অনেক কম, কিন্তু মানে কিন্তু আসলেই ভালো, কারণ আমরা যে সমস্ত লুঙ্গি বেশি দামে কিনি মার্কেট থেকে, ঠিক সেই লুঙ্গিগুলোই এখানে কম দামে পাওয়া যায়। আর এখানে দেখছিলাম এক চাচা উনি পেঁয়াজও ভাজতেছিল, ছোট পেঁয়াজও যেটা সেটা ভাজতেছিল। আর এখান থেকে আমরা আস্তে আস্তে এখন মাছের বাজারের দিকে যাব। এখানে আমরা দেখতে পারলাম এক লোক আখের রস বের করতেছে, আখের রস বিক্রি করতেছে। তো ওনাকে ক্যামেরা বন্দি না করলে করে থাকতে পারলাম না, তাই ওনাকে ক্যামেরা বন্দি করে নিলাম। এটা ভালোই দেখাচ্ছিল। তারপর আমরা আস্তে আস্তে মাছের বাজারের দিকে এখন ঢুকবো, আর কিছুক্ষণ পর আমরা চাপড়ী স্কুল কলেজ এগুলো সব দেখাবো। আর এখানে প্রথমে বিক্রি হচ্ছিল পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের পরে আছে তেলাপিয়া, পাঙ্গাস, আবার কিছু। এখানে আসলে সব ধরনের মাছই পাওয়া যায়। আমরা মাছের বাজারটা অনেক বড় ছিল, তাই সব কিছু আসলে দেখালে অনেক লং হবে, তাই আমি এখানে কাট করছি। আর সামনে একজন ছোট মাছ বিক্রি করতেছিল, সেখানে ফিরে আসছি। এখানে এই চাচা দেখেন ছোট ছোট মাছ বিক্রি করতেছে। আর ওই চাচা জিজ্ঞেস করছিল যে আপনি কোন চ্যানেলের? আসলে আমার যে কোনো চ্যানেল নাই, এখানে সহজ সরল মানুষ, এটাই বলবে, এটাই স্বাভাবিক। তারপর আমি বললাম যে আমি ফেসবুক পেজ আছে আমার, ফেসবুক পেজে ভিডিও ছাড়ি, আমার পেজের নাম আশরাফুল ইসলাম। তারপর উনি বলে ও আচ্ছা ভালো। আর ওনার মাছগুলা কিন্তু ছোট হলেও এগুলোর টেস্ট কিন্তু অমায়িক। তারপর এখানে দেখছিলাম যে আমরা ছোট ছোট ঝাটকার পোনা যেটাকে বলি, আপনারা কি বলেন জানি না, তো সেগুলো ছিল। আর এই পিচ্চি টুকি দেয়, পিচ্চিকে স্লো করে রেখে দিলাম।
চাপড়ী বাজার যদি আমি আপনাদেরকে সারাদিন দেখাই তারপরেও শেষ হবে না, ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে। এখন আমরা চাপড়ী স্কুল অ্যান্ড কলেজের দিকে যাব। আর একটা কথা যেটা বলে রাখি যে এইখানে ফেমাস ছিল জিতেনের দই আর মিষ্টি। এখন কিন্তু জিতেনের দোকান বন্ধর পথে। এখন বন্ধর পথে কেন? সে সময়ের সাথে যুগের সাথে সে তাল মিলিয়ে কোনো কিছু করতে পারে নাই। এখন যদি তার দোকানে জিনিসের দাম থাকে বেশি তাহলে নর্মালি কেউ কিনবে না, এটাই স্বাভাবিক। আর স্বাদটাও আগের মতো নাই, তাই জিতেনের দই মিষ্টি এগুলো আর চলে না। যাই হোক, এখন আমরা স্কুল অ্যান্ড কলেজের দিকে যাব।
স্কুল অ্যান্ড কলেজের দিকে যাওয়ার পথে এগুলা জিনিস পড়বে, এগুলো যেখানে প্রচুর পরিমাণে আছে, এগুলা স্থানীয়ভাবে এক এক জায়গায় এক এক নাম বলে। এখানে আছে ঝাড়ু, আমি আমাদের স্থানীয় ভাষায় বলতেছি ঝাড়ু, খাঁচা, তারপর হুসা, এগুলা বলে আর কি আমাদের এলাকার ভাষায়।
আমরা এখন আছি চাপড়ী স্কুল অ্যান্ড কলেজে, আর এই কলেজের চতুর্পাশটা আমি আপনাদেরকে একটু দেখাবো।
স্কুলের মাঠ দেখতে দেখতে আমরা কিছু ইনফরমেশন জেনে নেই। সেটা হচ্ছে মধুপুর উপজেলাধীন দড়িহাতিল গ্রামে কিন্তু এটা অবস্থিত। এটা চাপড়ি হলেও এটা আসলে দড়িহাতিল, এখানে দড়িহাতির অংশটাই বেশি। আর এই স্কুলটি 1967 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 1967 সালে যখন এটি প্রতিষ্ঠিত হয় তখন এটা শুধুমাত্র একটি টিনের রুম ছিল, একটি টিনের শ্রেণীকক্ষ ছিল, সেখানে সবাইকে পাঠদান করা হইতো। আর এখন এই স্কুলটির অবস্থা দেখেন। আর এই স্কুলটি কিন্তু 2013 সালে কলেজে রূপান্তরিত করা হয়েছে। আমাদের টাঙ্গাইলে যতগুলো অভিনেতা অভিনেত্রী আছে তার ভিতরে সিদ্দিক একজন। আর সিদ্দিক কিন্তু এই স্কুল অ্যান্ড কলেজেই লেখাপড়া করেছিল, যদিও তার সময় কলেজ ছিল না, কিন্তু তিনি এই স্কুলেই পড়ালেখা করেছিল।
আসলে চাপড়ির যে এরিয়াটা, এটা অনেক বড় একটা এরিয়া। এই বড় এরিয়া ভিডিও করতে গেলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, তবুও ভিডিও শেষ হবে না। এই চাপড়ির ভিতরে নাই বলতে কিছুই নাই, এখানে সব কিছুই আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর আপনারা যারা এখন আমাকে ফলো করেন নাই তারা সবাই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।